naridibos সম্পর্কে আমরা এখন শুনব বিশিষ্ট অধ্যাপিকা মেদিনীপুর কলেজ স্বশাসিত তনুশ্রী পাল মহোদয়ার কিছু মূল্যবান কথা। তিনি একাধারে অধ্যাপিকা, একাধারে মা, একাধারে পুরো কলেজের ছাত্রছাত্রী সামলাচ্ছেন, আবার লেখিকাও। নানান গুণের সম্ভার তার মধ্যে। আমরা শুনব naridibos নিয়ে তার কাছে কিছু মূল্যবান কথা।
আচ্ছা ম্যাডাম, বলছি যে আন্তর্জাতিক নারী দিবস নিয়ে আপনার কি মতামত, সেটা যদি একটু সংক্ষেপে আমাদের বলেন।
নমস্কার, আমি তনুশ্রী পাল, আমি মেদিনীপুর কলেজের পদার্থবিদ্যা বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর। আমি এই কলেজের প্রাক্তনীও ছিলাম। আমি এই কলেজ থেকে পাশ করার পর বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করে I S C S Jadavpur Indian Association for the Cultivation of Science থেকে পিএইচডি কমপ্লিট করি। তারপর মেদিনীপুর কলেজে এসে জয়েন করি। এই কলেজ থেকে আমি ছুটি নিয়ে পরবর্তীকালে আমেরিকাতে ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডাতে পোস্ট ডক করি এবং তারপরে আবার নিজের কর্মক্ষেত্রে ফিরে এসে জব কন্টিনিউ করছি। আমার এখন দুজন রিসার্চ স্কলার আমার কাছ থেকে পিএইচডি ডিগ্রি পেয়েছে, একজন রেজিস্টার্ড স্টুডেন্ট এখন আছে বর্তমানে। আপনি যে প্রশ্নটা করেছেন আন্তর্জাতিক নারী দিবস সম্বন্ধে, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হচ্ছে একটা পার্টিকুলার ডেটে, আটই মার্চ। যে কোনো ক্ষেত্রে যখন কোনো পার্টিকুলার দিন আমরা উদযাপন করি, কাদের ক্ষেত্রে করি না, যারা অবহেলিত হয় তাদের অবহেলা থেকে, বঞ্চনা থেকে তাদেরকে বেরিয়ে বার করিয়ে আনা, সমাজের সর্বস্তরের মানুষকে বোঝানো যে পার্টিকুলার যাকে আমরা যার সম্বন্ধে দিবসটা পালন করছি তার গুরুত্ব কতটা। এক্ষেত্রে আন্তর্জাতিক নারী দিবসে এইটা বোঝানো হচ্ছে যে নারী, নারীরও সমান অধিকার। যে কোনো উন্নতিশীল দেশে নারী এবং নর পরস্পর সমানভাবে তালে তাল রেখে কাজ করলেই সেই কাজে সফল আসে। আপনি যদি দেখেন বিজ্ঞানের ক্ষেত্রে একজন বিজ্ঞানের ছাত্রী এবং শিক্ষিকা হিসাবে আমার যে নামটা প্রথম মনে আসে, মেরি কুরির কথা। আপনি ভেবে দেখুন, মেরি কুরি এবং তার হাজব্যান্ড পিয়ের কুরি দুজন কিন্তু একসাথে গবেষণা করেই উনিশশো তিন সালে নোবেল পুরস্কার পান পদার্থবিজ্ঞান। তারপর যখন তিনি নোবেল পান বা তিনি যখন কাজ করেন, কি অদ্ভুত, তিনার ছোট্ট বাচ্চা কন্যা সন্তান, তার বয়স মাত্র ছ বছর। পরবর্তীকালেও আমরা দেখেছি আইরিন কুরিও আরেকজন নোবেল বিজয়ী। তার মানে যে মা একজন বিজ্ঞানী হিসেবে নোবেল পাচ্ছেন, তিনি কিন্তু সংসারে তার সন্তানকে বড় করে তুলছেন। তার মানে নারী সৃষ্টিকর্তা, তাই তার সম্মান অর্থেই সেই তার যেন যোগ্যতা, তা সেটাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু নারী দিবসের তাৎপর্য।
আইরিন কুরি তো মনে হয় ওনার মেয়ে ছিলেন ওনার।
হ্যাঁ, মেয়ে।
সেজন্য আমার মনে হয়েছে যতদিন না এই নারীকে তার যোগ্য সম্মান দেওয়া হচ্ছে, তার অধিকার স্থাপন করা হচ্ছে, বৈষম্যটা দূর হচ্ছে, ততদিন এই ধরনের চলতে চলাটা উচিত। যেদিন তার যোগ্যতা পাবে, যখন সমাজ সমানভাবে নেবে, তখন হয়তো একদিন এর প্রয়োজন হবে।
আচ্ছা, উম, গবেষণার ক্ষেত্রে, বিশেষ করে বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে এখন মানে মেয়েদের সংখ্যা কীরকম, মেয়েরা কতটা এগিয়ে আসছে বলে আপনার মনে হয়?
দেখুন, বৈজ্ঞানিক গবেষণার আগে আমি একটু বলবো, হায়ার স্টাডিজে যাওয়ার আগে তারা গ্র্যাজুয়েশন করবে, পোস্ট গ্র্যাজুয়েশন করবে। একটা পরিসংখ্যান দিই যে আমার মেদিনীপুর কলেজ, এটা একটা নাম করা কলেজ, ভারতবর্ষের এতে দেখতে গেলে এনআইআরএফ এর র্যাঙ্কিংও আছে এবং রুশারও উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটা যথেষ্ট নাম করা। তো আমার কলেজে চিত্রটা এরকম যে pure science, basically physics, chemistry, mathematics, সেই তিনটে সাবজেক্টে এখনও কিন্তু এইট্টি পার্সেন্ট সিট দখল করে থাকে আমার ছাত্ররা আর টোয়েন্টি পার্সেন্ট ছাত্রীরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন সেটা পোস্ট গ্র্যাজুয়েশনে আসছে তখন এইট্টিটা হয়ে যাচ্ছে কিন্তু ninety percent for male student R ten percent for female student.
hmm.
এটা আমি পিওর সায়েন্সে বলছি।
আচ্ছা আচ্ছা
এই চিত্রটাই বদলে যায় আরেকটা সায়েন্স, যেমন যেটা আমাদের biological science, botany, zoology, physiology, সেখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট হচ্ছে female student, both U G and P G, আর ফর্টি পার্সেন্ট মেল স্টুডেন্ট।
আচ্ছা। female student. আচ্ছা।
আবার এই চিত্রটাই যখন আর্টসে চলে যাচ্ছি এই কলেজে, সেখানেও কিন্তু ওই sixty more than sixty percent হচ্ছে ফিমেল স্টুডেন্ট।
হুম। হ্যাঁ।
তার মানে সামগ্রিকভাবে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন, সামগ্রিকভাবে যদি মেদিনীপুর কলেজের অ্যাভারেজটা দেখা যায়, সেখানে দেখা যায় male student fifty two percent, female student forty eight percent.
আচ্ছা, মানে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েশন। হুম। না, তাহলে পিওর সায়েন্সের ক্ষেত্রে এটা কেন এত কম, কেন মেয়ে- মেয়েদের সংখ্যা?
এইটা হ্যাঁ, তার কারণ এইটাতে কিছুটা ভয়, ছোট থেকে পিওর সায়েন্সের ভীতি, এবং মেয়েরা ভাবে ল্যাবরেটরি ওরিয়েন্টেড কাজ করতে বা তাদেরকে হায়ার স্টাডিজ করতে আরও বাইরে যেতে হতে পারে, সেই ভয়ে হয়তো তারা পিছিয়ে যায় বা পরিকাঠামো তাদের একটা প্রতিবন্ধকতা হয়।
হুম।
অনেক সময় আরেকটা জিনিস হয় যে এখানে তো সবাই শহরের স্টুডেন্ট নয়, গ্রামের যে স্টুডেন্টরা তাদের বাবা মাদের একটা জিনিস ছোটো থেকে শেখানো হয়, এত পড়ে কী হবে, আঠেরো বছর হয়ে গেলে তো বিয়ে দিয়ে দেওয়া হবে। তো তারা হায়ার স্টাডিজ না করে তারা তখন কোনো রকমে গ্র্যাজুয়েশনটা করতে চায় বিয়ের পাত্রী হিসেবে যোগ্যতা অর্জনের জন্য, সেখানে কিন্তু এটা ভাবছে না। যারা পিওর সায়েন্সে আসে তারা কিন্তু হায়ার স্টাডিজ করতে চায়, তারা গবেষণায় যেতে চায়। তো আমি নিজের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে আমি লাকি, আমি কিন্তু কখনোই প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি। কিছু কিছু ল্যাবে আমি শুনতাম যে ওই স্যার ছাত্রী নেন না, তার কারণ মেয়েরা সব কাজ পারে না। তো সেটা আমার একটু খারাপ লাগতো, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। তো এই জিনিসটা কিন্তু ঠিক না। যে দেশে মাতঙ্গিনী হাজরার জন্ম যে দেশে, রানী শিরোমণি মেদিনীপুর শহরে, আমরা জানি বা আমরা দেখেছি যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই যে দেশে থাকেন, সেখানে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা অসম্মানজনক। তাই মেয়েরা পারে না এটা কিন্তু নয়। আজ মহাকাশে যাচ্ছে, ভারতবর্ষের কথাই বলছি, কল্পনা চাওলা বলুন, হ্যাঁ, সুনিতা উইলিয়াম, তারা কিন্তু গ্রাম থেকেই উঠে গেছেন।
কল্পনা চাওলা, সুনিতা উইলিয়াম।
তাহলে এইটা ঠিক না। তবে আরেকটা জিনিস বলবো, সরকার কিন্তু উচ্চ গবেষণা ক্ষেত্রে ডিএসটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেখানে কিন্তু মহিলাদের গবেষণার জন্য আলাদা করে স্কিম আছে, যেগুলো অ্যাপ্লাই করতে পারে রিসার্চের জন্য। বা কোনো মহিলা চাকরি করছেন না কিন্তু তিনি পিএইচডি করেছেন, এখনও গবেষণা করতে চান, তো তার ক্ষেত্রে কিন্তু আলাদা ফেলোশিপ আছে, তিনি প্রজেক্ট আনাতে পারেন, কাজ করতে পারেন। তারপর ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যখন অ্যাডমিশনের আমি পোর্টালে দেখি যে সেখানে কিন্তু গার্ল স্টুডেন্টদের জন্য সেখানে কিন্তু রিজার্ভেশন আছে। ডিএসটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আরেকটা রয়েছে প্রকল্প, সেটা তো রয়েছে যে ধরুন আপনি সিঙ্গেল গার্ল চাইল্ড, হ্যাঁ, তার জন্য কিন্তু স্কলারশিপ আছে।
হুম।
এবং পশ্চিমবঙ্গ সরকারে তো বিভিন্ন ছাত্রীদের জন্য বিভিন্ন স্কিম আছে। তো সরকার চেষ্টা করছে।
এই কন্যাশ্রী, যুবশ্রী যেগুলো।
আসলে এইগুলো দিয়ে না ঠিক আমার মনে হয় যে এইভাবে নারীদের শিক্ষা এগিয়ে আনা যাবে না।
আচ্ছা, এই যে সরকার যে যখন বলছেন তখন আর ওইটারে মানে প্রসঙ্গ টেনে বলছি, তাহলে বর্তমান ধরুন রাজ্য সরকার যেসব স্কিমগুলি যে উম, কন্যাশ্রী, যুবশ্রী ইত- ইত্যাদি ইত্যাদি, এগুলো কি মানে কতটা আপনার মনে হয় যে মেয়েদের শিক্ষাঙ্গনে টেনে আনতে কি সাহায্য করছে?
এই ব্যাপারটাই এই এই এইটা বলে রাখি, এই যে কন্যাশ্রী, এরা আঠেরো বছরের নিচের স্টুডেন্ট, তো আমার এখানে আঠেরো বছরের উপরের স্টুডেন্টরাই আছে, তাই আমি ওই ক্ষেত্রে ঠিক অতটা বলতে পারবো না।
যে অনেক কিছু তো শুনছি তারা নরওয়ে থেকে ডেলিগেট আসছে। হুম হুম হুম। ও।
আমি ওই যে ডিএসটি ইন্সপায়ার বা এইগুলো বললাম, এগুলো যেহেতু হায়ার স্টাডিজ এবং অনেক দিন থেকে আছে, তো আমি সেটার সম্বন্ধে দেখেছি আমার স্টুডেন্টরা অনেকেই পেয়ে থাকে।
হুম হুম হুম। আহ, যে- যে- হ্যাঁ, হুম।
এবং সিঙ্গেল গার্ল চাইল্ডের ক্ষেত্রে কিন্তু মানে পরিবারের কতটা income, হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটিতে আছে, সেগুলো হায়ার স্টাডিজের জন্য হেল্পফুল ভীষণভাবে।
হ্যাঁ, single girl child scholarship আছে আমাদের ইউনিভার্সিটি থেকে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এই রকমই আছে। এবারে ধরুন চাকরি ক্ষেত্রেও তো রিজার্ভেশন আছে, তবে আমি রিজার্ভেশনটাকে বলি একটু অন্যরকমভাবে। রিজার্ভেশনটা একটা একটা অসম্মানের জায়গা ঠিকই, কিন্তু ততদিনই রিজার্ভেশনটা প্রয়োজন যতদিন নারীরা সমকক্ষ না, সমাজ না নারীকে সমকক্ষ ভাবছেন। মানে তাকে সেই ছোট থেকেই একটা কন্যা সন্তান জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই তার কোথায় বিয়ে হবে বা রান্না করতে হবে, গৃহকার্যে নিপুণা হতে হবে, এই ক্ষেত্র থেকে মনোভাবটা যদি চেঞ্জ না করা যায়, তাহলে আমাদের রিজার্ভেশনের কথা ভাবতে হবে।
হুম। মানে প্রথম থেকে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তুমি মেয়ে, তোমাকে এই করতে।
তাকে বোঝাতে হবে তুমি মেয়ে না, তুমি একজন তুমি একজন কি বলবো, তুমি একজন হিউম্যান বিংস, একজন পুরুষ যা পারে তুমিও তাই পারো, তুমি তুমি আলাদা আইডেন্টিটি নও, তখনই দেখবেন আমাদের আর রিজার্ভেশনের প্রয়োজন হবে না।
হুম। অবশ্যই, অবশ্যই। ডেফিনেটলি।
এবং এর জন্য কিন্তু মেয়েদেরই এগিয়ে আসতে হবে। নারী যেমন সৃষ্টিকর্তা, নারী সৌন্দর্যের প্রতীক, একটা ফুল, একটা নদী এবং আমাদের পৃথিবী, তাকে সবাইকে আমরা নারী রূপেই কল্পনা করি।
হুম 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 হুম
তাই নারী পারে একজন নারীর দুঃখ ঘোচাতে।
হুম।
তাই সব নারী একত্রিত হয়ে যদি এটা ভাবেন যে আমরা আপদে বিপদে পাশে থাকব এবং আমরা বোঝাতে সক্ষম হবে হতে পারি যে আমরাও একজন হিউম্যান বিইংস, আমাদেরকেও আমারও সমান অধিকার আছে, কোনো বৈষম্য নয়, তাহলেই দেখবেন আমাদের আর এই naridibos পালন করতে হবে না, তাই না?
আর আর একটা হচ্ছে যে এই যে উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা আপনাকে যে আগেও তখন জিজ্ঞেস করেছিলাম যে এই প্রভাবটা কি মানে স- সর্বস্তরে কি সমানভাবে পড়ছে, ইকুয়ালি কি পড়ছে? যে মেয়েরা যে এই উচ্চশিক্ষা নিচ্ছে এটা কি সমাজের নির্দিষ্ট একটা মানে অংশের মধ্যে সীমাবদ্ধ, না সমাজের সর্বস্তরে ইকুয়ালি এটা স্প্রেড করছে বলে আপনার মনে হয়?
না, একেবারেই না। এগুলো কিছুটা ক্লাস্টার ভাবে আছে। ক্লাস্টারটা কেমন? শহর, মফস্বল শহর বা আপনার মেট্রোপলিটন সিটিগুলোর মধ্যেই আছে।
হুম হুম হুম
আপনি যদি গ্রামে, প্রত্যন্ত গ্রামে যান, সেখানে তো সেই জায়গা পর্যন্ত আসতেই পারছেন।
হুম।
তো সেই জায়গাটাকে আমাদের চেঞ্জ করতে হবে। সেখানে আমাদের আরও বেশি যে সরকারের নারী ও যুব শিশু কল্যাণ দপ্তর, তাদের কিন্তু এগিয়ে আসতে হবে এবং বিভিন্ন নন গভর্নমেন্ট যে অর্গানাইজেশন আছে তাদেরও আরও এগিয়ে আসতে হবে।
নারী দপ্তর, হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তারা অনেকে জানেনই না এই যে প্রকল্পগুলোর কথা, তারা তো জানেনই না।
হুম। বিশেষ করে ধরুন আদিবাসী অঞ্চল যে সমস্ত আছে,
একদম একদম, সেসব ক্ষেত্রে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদম না।
লোধা শবর, তাদের মধ্যে তো নিশ্চয়ই এখনো সেভাবে ঢোকেনি শিক্ষা। হুম
আমাদের মানে যেগুলো মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী নয়, পিছিয়ে পড়া ছাড়াও যে নন যেগুলো আমাদের সাধারণ জনগোষ্ঠী, তাদের মধ্যেও তো অনেক পিছিয়ে।
হুম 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 হুম
নারীতে নারী শিক্ষা অনেক পিছিয়ে সেখানে। দুঃখের বিষয়, বিদ্যাসাগরের দেশে আমরা আছি, যিনি নারী শিক্ষার জন্য কত প্রচেষ্টাই করেছেন, কিন্তু সেই শহরও কিন্তু পিছিয়েই আছে।
হুম। মানে আমাদের মেদিনীপুর।
মেদিনীপুর শহরের কথা বলছি। তো আমাদের সেই ক্ষেত্রে সবাই এগিয়ে আসতে হবে যে অন্তত এইটুকু প্রত্যেক প্রত্যেক নারী, আমি পুরুষের কথা বলছিই না, প্রত্যেক নারী যদি ভাবেন যে আমি একটা বাল্যবিবাহ রোধ করব, বা একজন আমি পয়সা দিয়ে পারছি না তো কী হয়েছে, মনোবল দিতে পারি, আমি তাদের সাহায্য যোগাতে পারি, পথ দেখাতে পারি যে তারা হাতে কলমে কাজ করুক, সেটাকে বিভিন্ন প্ল্যাটফর্মে নিয়ে এসে সেটাকে সে বাড়িতে বসেই কাজটা করতে পারে, সোশ্যাল মিডিয়ার সাহায্য নিই, সেই কাজগুলো যদি আমরা করি, দেখবেন আর বাবা মারাও ভাববে না যে আমার কন্যা সন্তান জন্ম হয়েছে, আমার বজ্রাঘাত পড়েছে, এটা কিন্তু ভাববে না যে আমার কন্যা সন্তান আমার পুত্র সন্তানের সমান।
হুম হুম।
তাই সবাইকে এগিয়ে আসতে হবে, সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে।
আর একটা ম্যাডাম, সেটা হচ্ছে যে আমরা সবসময় বলি যে মেয়েদের উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রধান মানে অন্তরায় হচ্ছে পুরুষ, কিন্তু এটাও একটা ঠিক যে যেসব মেয়েরা ধরুন উচ্চশিক্ষিত হচ্ছে তাদেরও তো একটা কোথাও ভূমিকা আছে যে আমি উচ্চশিক্ষিত হলাম, আমি আজকে হয়তো পাইলট হলাম কি ইঞ্জিনিয়ার হলাম, ডাক্তার হলাম কি সায়েন্টিস্ট হলাম, কিন্তু আমারও তো একটা কিছু তার কন্ট্রিবিউশন আছে সমাজে, যে যেসব আমারই পাশাপাশি আমারই সম- সমবয়সী হয়তো কোনো মহিলা সে নির্যাতিত হচ্ছে, সে শিক্ষাটা দেখতে পাচ্ছে না, তারও ইচ্ছা হয় পড়াশুনো করতে, কিন্তু সেক্ষেত্রে তার তাদের কি কোনো ভূমিকা নেই?
হুম।
উচ্চশিক্ষিত মহিলা যারা, তাদের তো নিশ্চয়ই ভূমিকা আছে। সে বিষয়ে আপনার মতামত?
আমি একদম আপনার সাথে সহমত। মেদিনীপুর শহর এত মানে এখানে শিক্ষিতর হার বেশি, পাশে খুব কাছেই কিন্তু একটা গ্রাম, শালবনির আগে গ্রামটার কাঁচাই রোড স্টপেজটার নাম। আমি ওই গ্রামটায় গিয়েছি। ওই গ্রামের বাড়ি যে যে বাড়িগুলো আমি দেখে এসেছি, মেয়েদের চোদ্দ বছরের আগেই মেয়েরা কিন্তু ওখানে পাচার হয়ে যায়।
আচ্ছা।
আমি সেরকম দুটি মেয়েকে জানতাম, তার বাবা মারা তার পড়া ছাড়িয়ে দিয়েছিল। তো তাদেরকে আমরা যেমন করে হোক পাশে থেকে তাদের মাধ্যমিক পাশ করাই এবং তারপর তাদের সৎ পথ মানে সঠিক পথে, সৎ পথে তারা অবশ্যই ছিল, সঠিক পথে নিয়ে এসে যথাসময়ে তার যোগ্য পাত্র দেখে তার বিবাহর কথা ভেবেছিলাম।
হুম।
এবং আরেকজনের মানে বারোই মার্চ বিয়ে আছে। তো এইগুলো নিজেদের মুখে বলাটা ঠিক না, কিন্তু আমার বক্তব্য এটাই, তার জন্য কিন্তু আমাদের বেশি পরিশ্রম করতে হয় না। আমরা যদি একটু ভাবি যে আমাদের এই বললাম যে একজন যদি একজনের পাশে আমরা দাঁড়াতে পারি, তাহলে আমাদের শিক্ষিত হওয়ার মূল্য কি রইল? আমি যদি নারী শিক্ষিত হলাম, তার প্রমাণ কিন্তু আমি কি করলাম সমাজের জন্য? আমি কি পেরেছি তার সে যে পড়াটা মাঝপথে ছেড়ে দিয়ে কোনো অন্য কাজে চলে যাচ্ছে, তাকে বুঝিয়ে পড়াশুনোটা করাতে কি পারলাম?
হুম।
আমি কি পারলাম সে যে আট চোদ্দ বছর বয়সে তার বাবা মারা তার বিয়ে দিতে চাইছে, আমি যদি বিয়েটা রোধ করে দিলাম তাহলে কিন্তু অনেক আমার দায় চলে এলো যে তার বাবা মা পরে যদি না বিয়ে দিতে পারে তাহলে আমার দায়িত্বটা কতটা, তাকে সঠিক পথে নিয়ে যাওয়া, তারপরে তার যথাসময়ে তার বিয়ে হচ্ছে যখন পাত্রস্থ করা পর্যন্ত কিন্তু আমার দায়িত্বটা থাকবে, ততটা পর্যন্ত কিন্তু আমার দায়িত্ব থাকবে।
অবশ্যই। মানে বিয়ের যখন বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা অনেক সময় দেখবেন যে গিয়ে আমরা জানিয়ে দিলাম ওর আঠেরো বছর না, ওর বাল্যবিবাহ হচ্ছে, পুলিশকে জানিয়ে বিয়েটা আটকে দিলাম, তাতে কিন্তু সমাধান নয়, তাতে কিন্তু আরও বিড়ম্বনা বেড়ে যায়। তাই শুরুটা করতে হবে প্রতিবাদ শুধু নয়, তাকে সঠিক পথে নিয়ে আসা এবং যথাযথভাবে তার সঠিক সময়ে বিয়েতে তার পাশে থাকা। আমার এটা মনে হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এটা অনুভব করি।
আচ্ছা, আমাদের মানে মেদিনীপুর কলেজ কি কোনো গ্রাম কি দত্তক নিয়ে?
হ্যাঁ, আমাদের কলেজ এইখানে মেদিনীপুর শহরের কাছে বাউন্ডিয়া গ্রামটায় দত্তক নিয়েছি।
বাউন্ডিয়া, ওটা কোনখানে?
হ্যাঁ, সেইটি এই গোদা গোদাপিয়াশাল আর ভাদুতলার মাঝখানে, এবং আরেকটি স্কুল ভাদুতলা স্কুলটি আমরা দত্তক নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো ওখানে ছাত্রীর সংখ্যা কীরকম ওখানে?
ওখানের আমি অ্যাপ্রক্সিমেট আপনাকে, ওটা কিন্তু খুব ভালো একটি school, coed school, coed school এবং ওখানে টুয়েলভ পর্যন্ত কোয়েড স্কুল।
মানে ভাদুতলা যে স্কুল যেটা বলছেন ওটা কি, মানে ওটা কি কোয়েড না? আচ্ছা আচ্ছা, মানে কি টুয়েলভ পর্যন্ত আছে? আচ্ছা আচ্ছা।
আমি স্কুলে গিয়েছি, স্কুলটিকে অ্যাডপ্ট করেছে, কিন্তু এই নয় যে এই স্কুলটির সাথে আমাদের দীর্ঘ মানে আমাদের অন্তত দশ বছরের সম্পর্ক। তো আমাদের সদ্য আমাদের কলেজের দেড়শো একশো একান্ন বছর যে পদার্পণের যে অনুষ্ঠান হলো, সেখান থেকে ওই স্কুলের ছাত্রছাত্রীরা এসেছিল এবং ছাত্রীদের পারফরমেন্স কোনো অংশে মনে হবে না যে এরা মেদিনীপুর শহরের বাইরের কোনো স্কুলের।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ওরা যদি সঠিকভাবে শিক্ষার আলো পায় এবং কোনো অংশে পিছিয়ে থাকবে না, কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু শহরের ছাত্র ছাত্রীদের এবং ছাত্রদেরকে টেক্কা দিতে পারে।
হুম। আচ্ছা ম্যাডাম, আপনি এই যে কথাটা বললেন, এর রেশ ধরে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ধরুন গ্রামগঞ্জের যে সমস্ত মহিলা বা তারা ধরুন মানে মানে হায়ার স্টাডির জন্য হয়তো কলেজে আসছে বা হয়তো উম, বিয়ে হয়ে যাওয়ার পর শহরে আসছে, তারা কিন্তু কোথাও একটা কি বলবো নিজেদেরকে একটা কীরকম মানে সে কি ভাবে আর কি, যে আমরা গ্রাম থেকে এসেছি, এই গ্রাম থেকে ধরুন সে যখন শহরের কোনো মানে মেদিনীপুর কলেজ বলুন বা ওমেন্স কলেজে যখন যাচ্ছে বা ইউনিভার্সিটিতে যখন সে ঢুকছে তখন ভাবছে, বা কলকাতা শহরে যখন সে যাচ্ছে পড়াশোনা করতে, কিন্তু তখন কিন্তু তাদের মধ্যে একটা কীরকম একটা জড়তা পরিলক্ষিত হয় যে যারা কিন্তু গ্রামগঞ্জ থেকে এসছে, যে এবং তাদের মানে ধরুন শহরের মেয়েরা তাদেরকে হয়তো একটু অন্যরকম চোখে দেখে। তো ওটা নিশ্চয়ই তাদের প্রতি তাদের উপর একটা কোনো প্রভাব ফেলে, ব্যাড কোনো একটা ইমপ্রেশন ফেলে। তো সেইটা।
আচ্ছা, এখানে বললে আমার এই মুহূর্তে আমার দুজন ছাত্রীর কথা মনে পড়লো। একজনের নাম তনুশ্রী জানা, সে কিন্তু আমাদের ফিজিক্সের ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো। আনন্দের সঙ্গে জানাচ্ছি, সে কিন্তু সবাইকে টেক্কা দিয়ে গোটা ভারতবর্ষের আইআইএসসি ব্যাঙ্গালোর খুব নামকরা প্রতিষ্ঠান আপনি জানেন, এবং টিআইএফআর, সে উচ্চ আমাদের কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যতগুলো রিসার্চ ইনস্টিটিউট আছে এবং হায়ার স্টাডিজের প্রত্যেকটাতে সে চান্স পায় এবং আইআইএসসি ব্যাঙ্গালোরে পায়, টিআইএফআরও পায়, ফাইনালি সে টিআইএফআরে অ্যাডমিশনটা নেয়।
হুম। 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 হুম।
তো ওই গ্রামের ছাত্রী, গ্রামের বাড়ি, চুলে বিনুনি করা, কিন্তু কখনো দেখতাম না ওদের কোনো জড়তা আছে।
হুম।
এই জড়তাটা কিন্তু তার যদি ভেতরে থাকে না, অটোমেটিক্যালি কেটে যায়।
হুম। হুম।
গত বছরই প্রিয়াঙ্কা বলে আরেক ছাত্রী, প্রিয়াঙ্কা সিনহা, ও এখন টিআইএফআর এর আরেকটা ইনস্টিটিউট আছে হায়দ্রাবাদে, ও সেটাতে এখন আছে।
আচ্ছা। হুম।
তো এইগুলো থেকে এরা কিন্তু একদম প্রত্যন্ত গ্রামের। হ্যাঁ, কিছু কিছু ছাত্রী আসে তো তাদের ফার্স্ট জেনারেশন লার্নার তারা, তো কোনো কিন্তু আমি জড়তা দেখি না। ওরা নিজেরাই না এখানে এসে ঠিক হয়ে যায়, ওরা মেসে থাকে বা হস্টেলে থাকে, প্রথমত এক দু মাস কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্য আরেকটা জিনিস আমার মনে হয়, তাদের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অনেকটাই মানে থাকা উচিত, কারণ তারা যদি মিশে যায় যে, এবং আমাদের কলেজে না একটা জিনিস ভালো জিনিস আছে যে আমাদের এখানে ছাত্রছাত্রীদের মধ্যে মেন্টর মেন্টি রিলেশনশিপ।
হুম। হুম। আচ্ছা।
ওই সিস্টেমে কি হয়, ছাত্রীরা কিন্তু চেষ্টা করা হয় কোনো শিক্ষিকার আন্ডারে তার মেন্টরশিপটা রাখা হয়, এই কারণে যাতে সে মনের কথা বলতে পারে।
হুম।
তো সেক্ষেত্রে আমরা দেখতাম এতে কিন্তু অনেক সুবিধা হয়। তো শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই সিস্টেমটা থাকে না, সব শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সুবিধা হয়, অনেকটা অনেকটাই মানে তাদের প্রতিবন্ধকতাটা অনেকটা কেটে যায়।
হুম। আচ্ছা, আর একটা মানে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আইআইটি, আইআইটিতে বা আইআইটি, আইআইএম এইসব জায়গাগুলোতে মেয়েদের মানে সংখ্যা কীরকম, মানে ছাত্রীর সংখ্যা কীরকম, মানে আগে কী ছিল বা এখন?
হুম। হুম। অ্যাকচুয়ালি দেখুন, প্রযুক্তির দিকটা দিকে যদি আপনি প্রশ্ন করেন ইঞ্জিনিয়ারিংয়ের, আমি সঠিক বলতে পারবো না, কারণ আমার কাছে পরিসংখ্যানটা নেই, ভুল তথ্য দেওয়া হয়ে যাবে। কিন্তু যদি বলেন যে ম্যানেজমেন্টের, সেটাই বললাম, ম্যানেজমেন্টের ক্ষেত্রে আর ইঞ্জিনিয়ারিং থেকেও ম্যানেজমেন্টে যায় অনেকে।
আইআই মানে ম্যানেজমেন্টের। হুম। হুম।
কিন্তু যদি বলেন যে হায়ার স্টাডিজ, মানে আমার ফিজিক্স কেমিস্ট্রি বেসিক সায়েন্সের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রী ধরুন মেদিনীপুর কলেজ থেকে জ্যাম দিয়ে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সে ধরুন আমি একটা পরিসংখ্যান দিলাম, তিনটে সাবজেক্ট মিলে সত্তর জন সিলেক্টেড হলো বা একশো জন সিলেক্টেড হলো, তার কিন্তু টেন পার্সেন্ট থাকে ছাত্র, খুব বেশি যে সেটা বলবো না।
আচ্ছা।
কিন্তু এটা মনে রাখবেন, যারা যায় না, যারা গ্রাম থেকেও এখানে আসে, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করে ছাত্রীরা, তারা ভীষণ ডেডিকেটেড হয়।
হুম।
আরেকটা জিনিস, ছাত্রীদেরকে অনেকেও পছন্দ করে, কারণ ছাত্ররা একটুখানি কি বলবো অন্যান্য আলোচনাতে যোগ দেয়, মেয়েরা অনেক বেশি স্টুডিয়াস হয়, মেয়েরা অনেক বেশি কনস্ট্রাকটিভ হয়।
হুম। হুম।
তাই আমি বেসিক্যালি ছাত্রীদেরকে খুব পছন্দ করি, কারণ রিসার্চ করার ক্ষেত্রেও অনেক ডেডিকেটেড হয়। কারণ একটা জিনিস মনে রাখবেন যে সবসময় মেয়েদের সৃজনশীল দিকটা অনেক বেশি থাকে, অনেক নিখুঁতভাবে কাজ করতে চায়, পারফেকশনিস্টের দিকে মেয়েরা কিন্তু অনেক এগিয়ে।
হ্যাঁ, অবশ্যই।
তার মানে আমি বলছি না যে ছেলে মানে ছেলেরা বা পুরুষরা পারে না, সেটা তো সবই, কিন্তু আমার ব্যক্তিগত মতামত।
ধন্যবাদ ম্যাডাম, অনেক ধন্যবাদ।
naridibos নিয়ে আমরা শুনেছি মেদিনীপুরের সুপ্রতিষ্ঠিত স্বনামধন্য নানান ব্যক্তিবর্গের কথা। আমরা এখন এসেছি বিদ্যাসাগর শিশু নিকেতন বিদ্যালয়ে। সেখানে আমরা আলোচনা করেছি naridibos নিয়ে, শুনেছি ছেলেমেয়েদের কথা, শুনেছি বিদ্যাসাগর শিশু নিকেতনের প্রিন্সিপাল ডক্টর চন্দা মজুমদারের কথা, শুনেছি সেখানকার শিক্ষিকাদের কথা। এখন আমরা সেদিকেই চোখ রাখব।
এরপর আমরা এখন শুনব মেদিনীপুর টাউন স্কুল বয়েজ, সেখানে naridibos সম্পর্কে কি কি আলোচনা পর্যালোচনা হলো, সেখানকার ছাত্রছাত্রীরা, সেখানকার শিক্ষক শিক্ষিকারা naridibos নিয়ে ঠিক কি কি মূল্যবান কথা আমাদের মধ্যে তুলে ধরলেন, তাই আমরা শুনব এখন।